ভারতের লোকসভা নির্বাচনে তৃতীয় দফার ভোট শেষ হয়েছে এবং তৃতীয় দফার ভোট শেষ হওয়ার পরপরই জনাব মোদী এমন সব উদ্ভট অসংলগ্ন কথাবার্তা বলছেন, তাতে মনে হয় তার উপরে চাপ ক্রমাগত বাড়ছে। উনি কি বলছেন, কেন বলছেন, সেটা নিয়ে কথা বলতে চাই। এবং আমি মনে করি ভারতের এবারকার নির্বাচনটা আমাদের দেশের জন্য, এই উপমহাদেশের জন্য এবং এই বিশ্বের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা নির্বাচন। সে কারণে এটা নিয়ে আমি একটু আপডেট বেশি দিতে চাই এবং আমি আমার দুটো চ্যানেলেই এই ইলেকশন রিলেটেড ভিডিও দেব। তিন পর্যায়ে নির্বাচন শুনতে মনে হয় 7টা পর্যায় হবে, তার মধ্যে 3 হওয়া মানে কম না, 3 হওয়া মানে বেশি। আসলে 280-র বেশি, টু বি প্রিসাইজ সম্ভবত 283টা আসনের নির্বাচন হয়ে গেল। আমাদের অর্ধেকের বেশি, আরও 10টা 11টা সিট বেশি হয়ে গেছে। সুতরাং খুবই মেজর চাঙ্ক চলে গেল। এই নির্বাচনে কি কি হলো এবং আমি শেষে আসবো কেন এই নির্বাচনটাকে আমি খুব গুরুত্বপূর্ণ মনে করছি। বিজেপির পক্ষ থেকে বিশেষ করে জনাব নরেন্দ্র মোদী তার সেকেন্ড ফেজের আগে যেভাবে মুসলিম বিদ্বেষী বক্তব্য দিচ্ছিলেন, হেট স্পিচ সোজা সাপটা কথায়, সেটা চলছে এবং দায় সারা গোছের এক ধরনের শোকজ করা হয়েছে কোনো নাম উল্লেখ না করে নির্বাচন কমিশন। আমি সেটা একটা আলাদা ভিডিও করব কিভাবে ভারতের নির্বাচন কমিশনকেও নিজের কবজা করে ফেলেছে বর্তমান বিজেপি সরকার। এবং আমরা নিশ্চিত থাকতে পারি যদি সামনে তারা আরও ক্ষমতায় থাকে, যদি চলে আসে আবার, সে সম্ভাবনা এখনও আছে বলে আমি মনে করি, বেশিই আছে, তাহলে তারা আরও অনেকগুলো প্রতিষ্ঠানকে আসলে ধ্বংস করে ফেলবে। এবারকার নির্বাচনে ভারতের নির্বাচন কমিশন একটা খুব গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, তেমন কোনো কিছু যেহেতু ব্যারিয়ার তৈরি হয়নি, তারা তাদের মতো করে ক্রমাগত ক্রমাগত মুসলমানদের বিরুদ্ধে হেট স্পিচ কন্টিনিউ করেছে। এটা খুব নতুন, এটা সেকেন্ড ফেজে হয়েছে। থার্ড ফেজের আগে জনাব মোদী প্রথম যে কাজটা করেছেন, গুরুত্বপূর্ণ যে কাজটা করেছেন, হঠাৎ করে আবার অযোধ্যা যান। আমি ভুল না করলে তারিখটা 5 মে, গিয়ে সেই অসমাপ্ত রাম মন্দির, এটা নিয়েও ভিডিও করেছিলাম, অসমাপ্ত রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে, যেটা অসমাপ্ত মন্দিরে কোনো দিনও প্রাণ প্রতিষ্ঠা করা যায় না। এই কারণে তাদের সর্বোচ্চ ধর্মগুরুরা সেটা অ্যাভয়েড করেছিলেন, কিন্তু এই নির্বাচনকে সামনে রেখে এই রাম মন্দির উদ্বোধন করে দিয়েছিলেন। যাই হোক, উনি রাম মন্দিরে গেলেন এবং সেখানে রামকে ষষ্ঠাঙ্গ প্রণাম করেছেন, মানে আবারও ধর্মীয় কার্ড খেলছেন, কোনো না কোনো ফর্মে নিজের হিন্দুত্ব সবার সামনে আবার আনছেন। এবং উত্তরপ্রদেশে বিশেষ করে এর মধ্যে এই দফায় জনাব অমিত শাহর নির্বাচন হচ্ছে, অমিত শাহর সিটে নির্বাচন হচ্ছে, সেখানে গেছেন, আরও বেশ কিছু জায়গা টায়গায় গেছেন। এভাবে চলল। এর মধ্যে একটার পর একটা সমস্যা তৈরি হয়েছে। এর মধ্যে আমরা বলবো যে তৃতীয় পর্যায়ে ভোটের আগে একটা মারাত্মক অভিযোগ বিজেপির বিরুদ্ধে এসছে, সেটা হলো পশ্চিমবঙ্গে আমাদের মনে থাকার কথা, সন্দেশখালীতে দুজন নারী ধর্ষিত হয়েছেন বলে তৃণমূলের বিরুদ্ধে এক ধরনের অভিযোগ, এবং সেটা নিয়ে দারুণ নির্বাচনী ফায়দা লোটার চেষ্টা হয়েছে বিজেপির দিক থেকে, অনেক রকম প্রটেস্ট হয়েছে। কিন্তু একটা গোপন ভিডিওতে দেখা যায়, যেটা ফ্ল্যাশ হয়ে গিয়েছিল, তাতে দেখা যায় যে বিজেপি নেতা আসলে বলছেন ওই নারীরা আদতে ধর্ষিত হয় নাই, তারা রীতিমতো এটা একটা ফেক ইয়ে তৈরি করে এই পরিস্থিতি তৈরি করেছেন। সেই ভিডিওটা প্রকাশিত হয়ে গেছে। এবং যেটা খুবই ইন্টারেস্টিং, এরপর তৃতীয় পর্যায়ে শেষ হওয়ার পর যে দুই নারী অভিযোগ করেছিলেন তারা তাদের মামলা প্রত্যাহার করছেন এবং তারা বলছেন যে তাদেরকে মিথ্যা কথা বলিয়ে তারা মিথ্যা কথা বলে এই মামলাটা করেছেন। সো কত নিচু পর্যায়ে বিজেপি এখন নেমেছে এই নির্বাচনে তার পরিস্থিতি বা তার অবস্থান ভালো করার জন্য, সেটা আমরা বুঝতে পারি। এবং দ্বিতীয় পর্যায়ে যেহেতু ভোটের পার্সেন্টেজ কম ছিল, ক্রমাগত ভোট বেশি দেওয়ার আহ্বান ছিল, এবং তৃতীয় পর্যায়েও দেখা গেছে এতে 93টা সিটের নির্বাচন হয়েছে এবং তাতেও দেখা গেছে ভোট কাস্টিং এর পার্সেন্টেজ আগের বারের তুলনায় গ্রসলি 4%, 4.5% কম। এটা দ্বিতীয় পর্যায়ে ছিল, তৃতীয় পর্যায়ে হয়েছে। মানে কেউ কেউ এটা নানান ইন্টারপ্রিটেশন আছে, কেউ কেউ বলছেন যে ভোটের পার্সেন্টেজ কম থাকা ক্ষমতাসীনদের জন্য খারাপ কিছু না, সাধারণত ক্ষমতাসীনদের জন্য ঝুঁকি হয় যখন অনেক মানুষ ভোট দিতে আসে এবং তারা তখন মূলত অ্যান্টি ইনকামবেন্সি ভোট দিতে আসে। কিন্তু আমি একটা জিনিস মনে করি, বিজেপি যখন বারবার মানুষকে ভোট দিতে আসতে বলে, এটা বুঝতে হবে, এটা তো মানতে হবে, ভারতে বিজেপির মতো স্ট্রাকচার্ড কোনো দল নাই, এত গ্রাসরুটে কারো সংগঠন নাই, বিশেষ করে তাদের মা যে সংগঠনটা আরএসএস, একেবারে গ্রাসরুট পর্যন্ত তাদের সংগঠন আছে। সুতরাং বিজেপি আমি ধারণা করি বুঝতে পারছে যে তার যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকই আসলে ঠিকঠাক মতো ভোট দিচ্ছে না, সে কারণে তারা ক্রমাগত ভোটে আসার জন্য আহ্বান জানাচ্ছে। মানে এটা তো হওয়ারই কথা আসলে, আপনি যখন তুড়ি মেরে উড়িয়ে দিচ্ছেন বিরোধীদেরকে যে আপনি একাই 370 পাবেন, যদিও আপনি 370 পাবেন, আমরা আসলে মিডিয়ার প্রোপাগ্যান্ডায় চুপ করে আছি। বিজেপি এবার 441টা আসনে নির্বাচন করছে, বাকিগুলো তার জোট সঙ্গীদেরকে ছেড়েছে। 441টায় যদি 370 পেতে হয় তাতে 84% সাকসেস রেট লাগে। এটা আসলে অঙ্ক দিয়ে ইম্পসিবল। যাই হোক, এটা আপনি বলেছেন, আপনি বলছেন জোটগতভাবে 400 ক্রস করবেন। ভারতের ইতিহাসে একবার মাত্র কংগ্রেস সেটা করতে পেরেছিল ইন্দিরা গান্ধী মারা যাওয়ার পর, আপনি সেটা করে দেখাবেন। তো তাই যদি হয়, if you are that confident, আপনার তো লোকজন ঘরে বসে থাকবে, দরকার নাই আমার ভোট দেওয়ার, আমার দল তো বিরাট বিজয় পাচ্ছে, এই ধরনের একটা ন্যারেটিভ। কিন্তু আপনি যখন ডাকছেন, তার মানে ভোটের পার্সেন্টেজ কম পড়াকে যেই যেভাবে ইন্টারপ্রিট করুক না কেন, আমি বিভিন্ন জায়গার ডেটা দেখে বা এক ধরনের অ্যাজাম্পশন অনেকে দেখে আমি ধারণা করি বিজেপি এবার ভোট কম হওয়ার পার্সেন্টেজে ক্ষতিগ্রস্ত হবে, কারণ বিজেপির লোকজনই সম্ভবত তার যে কোর ভোটের জায়গা তারা ভোট দিতে আসছে না। যদিও বিজেপি যেহেতু যথেষ্ট পরিমাণ গুরুত্ব, মানে গ্রাসরুট পর্যন্ত স্ট্রাকচার আছে, ভোটারদেরকে নিয়ে যাওয়ার মতো তাদের সব রকম সাংগঠনিক ক্ষমতা আছে, জোর আছে, তারা চেষ্টা করেছে, বাট they failed. থার্ডবারও এসে তাদের যথেষ্ট ভোট দেয় নাই, এটা আমরা ধরতে পারি। তৃতীয় পর্যায়ের পরে এসে যেটা খুবই বড় ব্যাপার, মানে যারা মোদিকে আসলে ফলো করা উচিত। আমি আগেও বলেছি সেকেন্ড পর্যায়ের আগে, ওটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, যখন মোদি হিন্দুদের বিরুদ্ধে ভয়ঙ্কর হেট স্পিচ দিচ্ছিল, যেটা আগে উনি করেননি। উনি প্রধানমন্ত্রী হওয়ার পর, এর আগে অনেক কিছুই করেছেন, কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার পর হাতে গোনা একবার দুবার উনি অতি মাইল্ড ধরনের কথাবার্তা বলেছিলেন। আমি বলেছিলাম যে তিনি এই কাজগুলো করাতেন মাঝারি বা আরো নিচের দিকের লোকজনকে দিয়ে, মাঝারিরাও বলতেন যেন অমিত শাহর মুখে আমরা প্রচুর হেট স্পিচ শুনেছি অ্যান্টি মুসলিম। আমরা যোগী আদিত্যনাথ, এরাও সর্বোচ্চ পর্যায়েরই নেতা। অমিত শাহ তো অনেক মুসলিমকে ওখানকার যখন সিএ করছে তখন বাংলাদেশ থেকে গেছে, ও টার্মাইট বলেছিলেন। টার্মাইট কাউকে বলা, একটা মানুষকে ডিহিউম্যানাইজ করা কিন্তু জেনোসাইডের একটা লক্ষণ। যাই হোক, জনাব মোদী এর কাজটা এতটা করতেন না, এবার তিনি যেভাবে করেছেন, আমি আমার আগের ভিডিওটাতেই বলেছি, আপনাদের বলে থাকার কথা, বিভৎস রকম আক্রমণ করেছেন এবং মিথ্যে কথাবার্তা বলেছেন। উনি যে অভিযোগ করেছেন জনাব মনমোহন সিংকে নিয়ে, সেটা ছিল না, এটা ফ্যাক্ট চেক করে দেখা গেছে আটারলি মিথ্যে কথা বলেছেন। উনি কংগ্রেসের বর্তমান যে ম্যানিফেস্টো আছে সেটাতে যা যা আছে বলে বলেছেন মুসলিমদেরকে নিয়ে, সেটাও ডাহা মিথ্যে কথা, একেবারে ডাহা মিথ্যে কথা বলেছেন। ঠিক একইভাবে এখন সর্বশেষ যা করেছেন এর চেয়ে কোনো উদ্ভট কথা হতে পারে না। উনি যা বলেছেন সেটা ইংলিশ ট্রান্সলেশনটা এরকম: Friends, you must have seen that for the last 5 years the Prince of Congress, আমরা বুঝি রাহুল গান্ধীকে বলছেন, used to start chanting as soon as he woke up in the morning. Ever since the Rafale case, যে রাফাল প্লেন কিনেছিল, got grounded, he has started to a new chant. For the last 5 years, he used to chant the names of 5 industrialists. Then he slowly started talking about Ambani, Adani. But since the elections have been declared, he has stopped criticizing Ambani and Adani. Today, I want to ask the people of Telangana whether this prince can declare how much wealth he has collected from Ambani Adani for these elections. How many sacks of black money have you taken? Has a van full of notes reached for Congress? What's the deal that you stopped criticizing Adani Ambani overnight? There is definitely something fishy here. মানে কি পরিমাণ ফালতু কথা। ফালতু কথা মানে হচ্ছে এই যে হিন্দুস্তান টাইমস আগের বার ওই কাজটা করেছিল, তারা একটা ফ্যাক্ট চেক করেছে, is it true? এরপর তারা বলছে 20 এপ্রিল থেকে তারা এখন পর্যন্ত অনেকগুলো ক্ষেত্রে তারা মানে রাহুল গান্ধী, গৌতম আদানি এবং মুকেশ আম্বানি সম্পর্কে পেয়েছে। এরপর ইনস্ট্যান্স ধরে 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 রাহুল গান্ধীর বক্তব্য দিয়ে তারা প্রমাণ করে দেখিয়েছে রাহুল গান্ধী এখনো কত মারাত্মকভাবে অ্যাটাক করছে তাকে। মানে যারা মোদি আদানির প্লেনে ঘুরে বেরিয়েছেন গুজরাটে থাকতে, এমনকি প্রাইম মিনিস্টার হওয়ার পরও, এগুলো তো খুবই ওপেন সিক্রেট। এবং গুজরাটে থাকার সময় থেকে এই আদানি আজকে এই জায়গায় এসে দাঁড়াতে পেরেছে জাস্ট তার অলিগার্ক হিসাবে। এবং আম্বানিরা পরে, আদানির নাম সবার আগে, 2 নম্বরেই আম্বানির নাম। কিন্তু উনি এই রকম মিথ্যে কথা, মিথ্যে অভিযোগ করছে যে এটা রাহুল গান্ধী চুপ হয়ে গেছেন, কত টাকা নিয়েছেন। এবং খুব মজার ব্যাপার, আমি দেখলাম রাহুল গান্ধী একটা বেশ স্মার্ট জবাব দিয়েছেন, এবং তাই তো করা উচিত। ওদের একটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আছে, ইডি বলে, যাকে লেলিয়ে, ওদের দুদক লেলিয়ে দেন না, মোদি এটাকে লেলিয়ে দিয়েছে বিরোধী দলের রাজনীতিবিদদের বিরুদ্ধে অত্যন্ত নোংরাভাবে সে তিনি ব্যবহার করেছেন। ইনফ্যাক্ট ভারতের সবগুলো প্রতিষ্ঠান আসলে এই সরকার যারা মোদির হাতে ধ্বংস হচ্ছে, তার একটা গুরুত্বপূর্ণ আরেকটা উদাহরণ হচ্ছে ইডি। তো ইডির প্রসঙ্গ মানে রাহুল বলছেন তো ঠিক আছে, তারা যদি আমাকে এরকম বস্তায় বস্তায় ভ্যানে ভরে, মানে মোদি যা বলছেন তার সারাংশটা এরকম যে আপনি তো আগে সমানে তাদের বিরুদ্ধে বলতেন, পাঁচজন সম্পর্কে বলতেন, পরে আদানি আম্বানি সকাল থেকে উঠেই বলতেন, ইলেকশন শুরু হওয়ার পর আপনি থেমে গেলেন কেন? ইলেকশন শুরু হওয়ার পর আপনি কত বস্তা টাকা পেয়েছেন, কত ভ্যান ভর্তি টাকা পেয়েছেন কংগ্রেস, এগুলো বলতে হবে, নাহলে আপনি চুপ কেন?
রাহুল বলছেন যে আপনি ইডিকে দিয়ে ওই দুই প্রতিষ্ঠানকে ধরেন, ধরে আপনি তাদেরকে ইনভেস্টিগেট করান এবং করায় দেখেন কত টাকা আমি নিয়েছি। Very fair answer. আপনি সবাইকে এত ধরতে পারেন, সবাইকে এত ধরেন, তো ওরা যদি বস্তায় বস্তায় কালো টাকা দিয়ে থাকে তাহলে আপনি সেটা বের করুন। কথা সেটা না, কথা হচ্ছে রেটরিক এবং প্রধানমন্ত্রীর জায়গায় দাঁড়িয়ে, মানে ভারতের মতো দেশে এখনও কতগুলো রীতি ছিল। আপনি যখন একটা দেশের প্রধানমন্ত্রী, আপনি আসলে রাষ্ট্রের প্রধানমন্ত্রী, আপনি একজন নির্বাচিত প্রধানমন্ত্রী, আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী নন যে যাতা বলবেন। ভারতে এই নর্ম আছে, এই নর্ম বহুদিন থেকে ফলোড হয়েছে, আপনি মিথ্যা কথা বলবেন না, এক ধরনের রীতি বলে না, একেবারেই তা না, কিন্তু ডাহা মিথ্যা। ওই যে বললাম মুসলিমদেরকে নিয়ে কংগ্রেস কি বলেছে বা মনমোহন সিং কি বলেছে, যেমন ডাহা মিথ্যা বলেছে, এটাও অত্যন্ত ডাহা মিথ্যা। এবং কাদেরকে নিয়ে, যারা তার অলিগার্ক হিসাবে সারা পৃথিবী জানে, তারা এখন কংগ্রেসকে টাকা দিয়েছে বস্তা বস্তা বলে।